আদম মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহি আলাইহি। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি থলে পেয়েছিলাম যার মধ্যে 100 দিনার ছিল এবং আমি এটা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক বছর পর্যন্ত ঘোষণা দাও। আমি তাই করলাম, কিন্তু এটি শনাক্ত করার মতো লোক পেলাম না। তখন আবার তার কাছে এলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরও এক বছর ঘোষণা দাও। আমি তাই করলাম, কিন্তু কাউকে পেলাম না। আমি তৃতীয়বার তার কাছে এলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থলে ও এর প্রাপ্ত বস্তুর সংখ্যা এবং এর বাঁধন স্মরণ রাখো। যদি এর মালিক আসে তাকে দিয়ে দিবে, নতুবা তুমি তা ভোগ করবে। তারপর আমি তা ভোগ করলাম। মুহাম্মদ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় পড়ে থাকা খেজুরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি বললেন, আমার যদি আশঙ্কা না হতো যে এটি সাদকার খেজুর তাহলে আমি এটা খেতাম। মুহাম্মদ ইবনু মুকাতিল রহমতুল্লাহি আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার ঘরে ফিরে যাই, আমার বিছানায় খেজুর পড়ে থাকতে দেখি। খাওয়ার জন্য আমি তা তুলে নেই। পরে আমার ভয় হয় যে হয়তো তা সাদকার খেজুর হবে, তাই আমি তা রেখে দেই। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুমতি ব্যতীত কারো পশু কেউ দহন করবে না। তোমাদের কেউ কি এটা পছন্দ করবে যে তার তোষাখানায় কোন লোক এসে ভাণ্ডার ভেঙে ফেলে এবং ভাণ্ডারের শস্য নিয়ে যায়? তাদের পশুগুলোর স্তন তাদের খাদ্য সংরক্ষিত রাখে। কাজেই কারো পশু তার অনুমতি ব্যতীত কেউ দহন করবে না। ইসহাক ইবনু ইব্রাহিম ও আবদুল্লাহ ইবনু রাজা রহমতুল্লাহি আলাইহি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হিজরত করে মদিনার দিকে যাচ্ছিলাম। তখন বকরির এক রাখালের সাথে দেখা হলো। সে তার বকরিগুলো হাঁকিয়ে নিয়ে যাচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কার রাখাল? সে কুরাইশ গোত্রের এক ব্যক্তির নাম বলল। আমি সে ব্যক্তিকে চিনতাম। আমি তাকে বললাম, তোমার বকরির দুধ আছে কি? সে বলল, হ্যাঁ আছে। আমি তাকে বললাম, তুমি আমাকে দুধ দহন করে দিবে কি? সে বলল, হ্যাঁ দিব। তখন আমি তাকে দুধ দহন করতে বললাম। বকরির পাল থেকে সে একটি বকরি ধরে নিয়ে এল। আমি তাকে এর ওলান ধুলাবালি থেকে পরিষ্কার করে নিতে এবং তার হাতও পরিষ্কার করে নিতে বললাম। সে তদ্রূপ করল। এক হাত দিয়ে অপর হাত ছেড়ে সে এক পেয়ালা দুধ দহন করল।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি পাত্র রেখেছিলাম, যার মুখে কাপড়ের টুকরা রাখা ছিল। তা থেকে আমি দুধের উপর পানি ঢেলে দিলাম। এতে দুধ নিচ পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দুধ নিয়ে গেলাম এবং বললাম, ইয়া রাসূলাল্লাহ, আপনি পান করুন। তিনি তা পান করলেন। এতে আমি আনন্দিত হলাম। ইয়াহইয়া ইবনু মুসা রহমতুল্লাহি আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা যখন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয় দান করলেন, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মাঝে দাঁড়িয়ে আল্লাহর হামদ ও সানা প্রশংসা বর্ণনা করলেন। এরপর বললেন, আল্লাহ তাআলা মক্কায় আব্রাহার হস্তি বাহিনীকে প্রবেশ করতে দেননি এবং তিনি তার রাসূল ও মুমিন বান্দাদেরকে মক্কার উপর আধিপত্য দান করেছেন। আমার আগে অন্য কারোর জন্য মক্কায় যুদ্ধ করা বৈধ ছিল না, তবে আমার পক্ষে দিনের সামান্য সময়ের জন্য বৈধ করা হয়েছিল, আর তা আমার পরেও কারোর জন্য বৈধ হবে না। কাজেই এখানকার শিকার তাড়ানো যাবে না, এখানকার গাছ কাটা ও উপড়ানো যাবে না, ঘোষণাকারী ব্যক্তি ব্যতীত এখানকার পড়ে থাকা জিনিস তুলে নেওয়া যাবে না। যার কোন লোক এখানে নিহত হয় তবে দুটির মধ্যে তার কাছে যা ভালো বলে বিবেচিত হয় তা গ্রহণ করবে। ফিদিয়া গ্রহণ অথবা কিসাস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইখিরের অনুমতি দিন, কেননা আমরা এগুলো আমাদের কবরের উপর এবং ঘরের কাজে ব্যবহার করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইখির ব্যতীত, অর্থাৎ তা কাটা ও ব্যবহারের অনুমতি দেয়া হল। তখন ইয়ামানবাসী আবু শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে লিখে দিন। তিনি বললেন, তোমরা আবু শাহকে লিখে দাও। ওয়ালিদ ইবনু মুসলিম বলেন, আমি আওজাইকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলাল্লাহ, আমাকে লিখে দিন তার এ উক্তির অর্থ কি? তিনি বলেন, এক ভাষণ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি শুনেছেন তা লিখে দিন। বোখারী শরীফ, চতুর্থ খণ্ড, পড়ে থাকা বস্তু উঠানো অধ্যায়।